আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের পবিত্র ঈদুল আজহা এই উপলক্ষে এই বাংলাদেশ স্মরণকালের সবচেয়ে বড় একটি সরকারি ছুটির কবলে পড়েছে। সাপ্তাহিক ছুটি, সরকারি ছুটি, এই দুইয়ের মাঝে যে দিনগুলো পড়েছে, অর্থাৎ বৃহস্পতিবার এবং শনিবার, এই দিনগুলোকে যারা একত্র করবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় দশ দিন ছুটির কবলে পড়ে যাচ্ছে পুরো বাংলাদেশ। দশ দিন। এটি আমি আমার এই জীবদ্দশায় দশ দিন ছুটি পুরো রাষ্ট্রযন্ত্রে কখনো দেখিনি। এক। দুই নম্বর হলো যে এই যে দশ দিন ছুটি, এই ছুটিকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে তীব্র হতাশা, অস্বস্তি, নিরাপত্তাহীনতা, এগুলোর যে আতঙ্ক, তার সঙ্গে সঙ্গে এই ছুটি পূর্ববর্তী সময়ে যে অস্থিরতা সারা বাংলাদেশে চলছে, সেই অস্থিরতার কারণে ঘর বন্ধ করে, দরজা জানালা বন্ধ করে ঘরে থাকা অথবা কোথাও যাওয়া, প্রিয়জনের সাথে সময় কাটানো, এই জিনিসগুলো স্বস্তিকর হবে না, বেদনাদায়ক হবে। আজকের এই ভিডিওটি যখন করছি তখন সচিবালয়ে অচল অবস্থা, শাহবাগ পুরো বন্ধ। এর কারণ হলো জামাত নেতা আজহার সাহেব ক্ষমতা লাভ করেছেন, অর্থাৎ দায়িত্ব পেয়েছেন, জেলখানা থেকে মুক্তি পেয়েছেন, এবং যে শাহবাগ থেকে জামাতের বিচারের দাবি উঠেছিল, কাদের মোল্লার ফাঁসির দাবি হয়েছিল, সেই শাহবাগে তাকে ঘটা করে গণসংবর্ধনা দিয়েছে জামাত। গণসংবর্ধনা যখন জামাত দিয়েছে শাহবাগে, তখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, চাংখারপুল, পুরো এলাকা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা রীতিমতো রাগে ক্ষোভে ফেটে পড়েছে এবং সেখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এজন্য সেনাবাহিনী, পুলিশ বাহিনী তাদের সর্বোচ্চ শক্তি এবং সতর্কতা দিয়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় গড়ে তুলেছে। ফলে সকাল নটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত যারা ধানমন্ডি মিরপুর রোড হয়ে মতিঝিল এই এলাকাতে আসার চেষ্টা করেছেন, তারা বুঝতে পেরেছেন কত ধানে কত চাল। এই গেল এক।
দুই নম্বর হলো যে সচিবালয়ের কথা বললাম, শাহবাগের কথা বললাম, বলার পরে দুই নম্বরে যেটা সেটা হলো পুরো পল্টন এলাকাতে এখন তারুণ্যের সমাবেশ হচ্ছে, bnp র অফিসে বিরাট সমাবেশ হচ্ছে এবং bnp র যে কোনো প্রোগ্রামই এখন উপচে পড়া লোকের ভিড়। যদি শ্রমিক দল, তাঁতি দল, মানে bnp র যে কোনো প্রোগ্রামই এখন বাংলাদেশের যেখানে ডাকা হয় না কেন অমনি সেখানে লোকে লোকারণ্য। এখন bnp র এই তারুণ্যের যে সমাবেশ কেন হচ্ছে, কি কারণে হচ্ছে জানি না, তবে কয়েকটি বক্তব্য দেখলাম তারুণ্যের সে সমাবেশে, সেখানে বক্তারা তরুণদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন যে হাওয়া ভবন আসলে কি ছিল। এটা একটা ভালো ভবন ছিল এবং সেই ভবনে খুব ভালো ভালো কাজ হতো। তরুণদের উন্নয়নের জন্য, তরুণদের মেধা বিকাশের জন্য হাওয়া ভবনে যে মাস্টার প্ল্যান হতো, সেই মাস্টার প্ল্যানটি তরুণদেরকে আবার নতুন করে বোঝানো হচ্ছে। এর কারণ হলো অতীতে bnp র যারা শত্রু তারা হাওয়া ভবনকে একটা ভিলেন হিসেবে উপস্থাপন করেছে, কিন্তু ওখানে আসলে কোনো ভিলেনের মতো কাজ হয়নি। ওখানে তরুণদেরকে নিয়ে, দেশকে নিয়ে, জাতিকে নিয়ে রীতিমতো একটা গবেষণা কার তৈরি করা হয়েছিল হাওয়া ভবনের মধ্যে, সেখানে গবেষণা হতো। তো এই জিনিসগুলো আমি দেখলাম যে অনেক বক্তা তাদের বক্তব্য দিচ্ছেন এবং সেটা তরুণরা কিভাবে গ্রহণ করছেন বা করবেন এটি সময় হলে দেখা যাবে, কিন্তু তারুণ্যের একটা জোয়ার চলছে এবং এখানে নানা রকম শ্রেণী এবং পেশার মানুষদেরকে বক্তা হিসেবে আহ্বান করা হচ্ছে, তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। জনপ্রিয় অনেক বক্তা রয়েছেন, তরুণ বক্তা রয়েছেন, বয়স্ক বক্তা রয়েছেন, আকর্ষণীয় বক্তা রয়েছেন, মিলিটারি বক্তা রয়েছেন, তারপরে সিভিল সার্ভিসের বক্তা রয়েছেন। এবং সেই বক্তা এতদিন অডিটোরিয়ামের মধ্যে যে বক্তব্য দিয়েছেন আজকে সেটা রাজপথে হতে যাচ্ছে। এবং ফলে কি হলো, পুরো পল্টন থেকে শুরু করে নটরডেম কলেজ, মতিঝিল পর্যন্ত লোকে লোকারণ্য থাকবে। এবং এই কারণে মৎস্য ভবন থেকে শুরু করে প্রধান বিচারপতির বাসভবন, পুরো এলাকা গাড়ি ঘোড়া চলাচল বন্ধ থাকবে। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান চলে গেছেন বিনিয়োগ আনার জন্য, বাংলাদেশের জন্য তিনি বিনিয়োগ নিয়ে আসবেন। তো এই যে বিনিয়োগ নিয়ে আসবেন, উনি চার দিন পরে আসবেন। তো চার দিন পরে আসবেন এবং এবছর যে ছুটি, কুরবানির যে ছুটি, কুরবানি বাংলাদেশে সম্ভবত সাত তারিখে হবে, যেহেতু সৌদি আরবে ছয় তারিখ হচ্ছে, বাংলাদেশে সাত তারিখে হবে। তো সাত তারিখে যদি হয় তাহলে বুধবারের মধ্যেই বন্ধ হয়ে যাবে, বৃহস্পতিবারের মধ্যে বন্ধ হয়ে যাবে। তা আমাদের হাতে আসলে সময় নাই বললেই চলে। এর মধ্যে টাকা তুলতে হবে, গরু কিনতে হবে, ছাগল কিনতে হবে, গরু বিক্রি করতে হবে, ছাগল বিক্রি করতে হবে, পুরো একটা ইকোনমি কুরবানি কেন্দ্রিক হয়ে গেছে। এবং সেই ইকোনমিতে এবছর যে আমাদের প্রায় এক কোটি কুরবানির পশু রেডি আছে, এখন কেনার জন্য আমার কাছে মনে হচ্ছে না যে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ এর বেশি বিক্রি হবে, বাকিগুলোকে সারা বছর ধরে কসাইখানায় বিক্রি করতে হবে। একটা গরু যেভাবে লালন পালন করা হয় কৃষকের, সেখানে যেভাবে বিক্রি করা হচ্ছে, আপনি সহজেই বুঝতে পারবেন যে বাজারে যে গরুর মাংস তার চেয়ে কম দামে এখানে বিক্রি করা হচ্ছে। এখন চারশো টাকা মানে লাইভ ওয়েট দিয়ে গরু বিক্রি করার প্রস্তাব দিয়েও কাস্টমার পাওয়া যাচ্ছে না। যেগুলো খুব ভালো গরু, ভালো প্রতিষ্ঠান, সেখানে তারা সাড়ে চারশো পাঁচশো টাকা দাম হাঁকছেন। আর মাঝারি গরু এবং যেগুলো দেড় লাখ দুই লাখ টাকা দাম বা ছয় মণ সাত মণ আট মণ, এই গরুগুলো চারশো টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করার জন্য প্রস্তাব হচ্ছে। আর যেগুলো একটু দেশাল ছোট গরু, এগুলো অনেক কম দামে সাড়ে তিনশো টাকা লাইভ ওয়েট দিয়ে বিক্রি করা হচ্ছে বা তার চেয়ে কম দামে বিক্রি করা হচ্ছে। ফলে কি হচ্ছে, যারা গরুর ব্যাপারী, প্রান্তিক খামারি, তাদের মধ্যে রীতিমতো কান্নার রোল পড়ে গেছে। যারা কিনবেন, গরু কিনবেন, আওয়ামী লীগের লোক যেই লোকজন আছেন দেশে, তারা কয়জনে গরু কিনবেন, কয়জন কুরবানি দেবেন, কয়জন মাংস খাবেন আমি জানি না। কিন্তু বিরাট অংশ যে কিনতেই পারবে না, তারা যে পলাতক অবস্থায় রয়েছেন, তাদের ফ্যামিলিতে ঈদের আনন্দ নেই, ঈদুল আজহা নেই। ফলে এবারে যে ঈদুল আজহা, এটা কেবলমাত্র গরু ছাগলের জন্য যে স্যাক্রিফাইস, এটা অনেক আওয়ামী লীগের লোকদের জন্য একটা বিরাট স্যাক্রিফাইস। আর সেই স্যাক্রিফাইসের মধ্যে একটা লম্বা দশ দিনের ছুটি, এবং এই দশ দিনের ছুটির আগে অশান্ত একটি বাংলাদেশ, অশান্ত একটি বাংলাদেশ। এর মধ্যে কয়েকজন শীর্ষ সন্ত্রাসী ধরা পড়েছে এবং আরও সন্ত্রাসীদেরকে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। মব বন্ধ করার জন্য সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, কিন্তু মব বন্ধ না হয়ে গত কয়েকদিনে দেখা গেল আরও মব বেড়ে গেছে। এই যে একটা অবস্থা, এই অবস্থাতে এই যে দীর্ঘকালীন যে একটা সরকারি ছুটি, সেই সরকারি ছুটির মধ্যে আমরা দায়িত্ববান হিসেবে যাদেরকে দেখতে পাই, সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং জরুরি কতগুলো সেবা পরিষেবা, যেমন সিটি কর্পোরেশন, তারপর যাকে বলা হয় বিদ্যুৎ বিভাগ, হাসপাতাল, ডাক্তার, মানে এই জায়গাগুলোতে লাশ পরিবহন করার যে আঞ্জুমানে মুফিদুল ইসলামের অফিস সমূহ, অ্যাম্বুলেন্স সার্ভিস, মানে কি হবে এই দশ দিন বসে? পুরো ঢাকা শহরের সব জায়গায় যেমন একটা খাবলা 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 হয়ে গেছে। বিকেল পাঁচটার মধ্যে, চারটার মধ্যে পুরো রাস্তার বেশিরভাগ এলাকা ফাঁকা। যেখানে গন্ডগোল হচ্ছে, যেখানে সভা সমিতির সেমিনার হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রচণ্ড রকম ভিড়, অন্য এলাকাতে কোনো গাড়ি ঘোড়া নেই। সন্ধ্যার পরে পুরো শহরের বিরাট এলাকা ছিনতাইকারীদের অভয়ারণ্যে পরিণত হয়। রিক্সাতে যারা যান, হেঁটে যারা যান, বাস গাড়িতে যান, সবার বুক দুরু দুরু করে।
এই সমাজে নির্ভয় চলার মতো মানুষ এখন আর নেই। তো সেখানে এই সময়টিতে যে আশঙ্কা তৈরি হয়েছে রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সামাজিক অস্থিরতা, আইনশৃঙ্খলার অবনতি, চুরি ডাকাতির রাহাজানি বৃদ্ধি, আর এই সকল অস্থিরতা, অশান্তি এবং অনিশ্চয়তার মধ্যেই দশটি দিন রাষ্ট্রের কর্মকাণ্ড বন্ধ থাকবে অফিসিয়ালি। আল্লাহ আমাদের এই সময়টিকে নিরাপদ রাখুন। অতীতের আমাদের যত গুনাহ রয়েছে আল্লাহ মাফ করুন এবং আগামী দিনে যেন আমরা আল্লাহর রহমত এবং বরকতের ছায়ায় থাকতে পারি। আল্লাহর ক্রোধ থেকে আল্লাহর কাছে পানাহা চাই, সাহায্য চাই, আশ্রয় চাই, ফেতনা এবং ফ্যাসাদ থেকে আশ্রয় চাই এবং এই সমাজটিকে একটি শান্তিপূর্ণ সমাজ হিসেবে আল্লাহর দরবারে মঞ্জুর করার জন্য মহান আল্লাহর দরবারে নিবেদন পেশ করি। এছাড়া কিছু বলার নেই। আপনাদের সবার জন্য আমার দোয়া, আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।